Viewers, welcome back to my channel. আজকে আমরা আজীবন কাজে লাগবে কিংবা সচরাচর কথা বলতে যে বাক্যগুলো খুব বেশি প্রয়োজন সেগুলো নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। তো আজকের প্রথম বাক্যটি হচ্ছে, তোমাকে অনুতাপ করতে হবে। You will have to repent. তুমি রেগে গিয়েছিলে কেন? Why did you get angry? নাস্তা করার পর আমি গোসল করি এবং পোশাক পরিধান করি। After breakfast I have a shower and get dressed. আপনি কি আমাকে এক গ্লাস পানি এনে দিতে পারেন? Can you get me a glass of water? আমরা বাসে করে স্কুলে যাই। We get the bus to go to school. তুমি কোন সময় হাসপাতালে গিয়েছিলে? What time did you get to the hospital? আমি এখান থেকে শহরে কিভাবে যাব? How do I get to the town from here? সে 8টায় কাজে যায়। She gets to work at 8. আমাদের একটা নতুন কম্পিউটার কেনা প্রয়োজন। We need to get a new computer. ঠিক তেমনি যদি বলি যে আমাদের কিছু পাউরুটি, দুধ কিংবা চাল কেনা প্রয়োজন, তাহলে সেই ক্ষেত্রে আমরা বলবো we need to get some bread, milk, rice. অর্থাৎ যা তোমার প্রয়োজন জাস্ট ব্রেড, মিল্ক, রাইসের জায়গায় সেটা বসায় দিবে। সে সবসময় বাড়িতে দেরি করে ফিরে বা দেরি করে বাড়িতে আসে। He always gets home very late. তারা গত বছর বিয়ে করেছে। They got married last year. সে সহজেই রাগ হয়ে যায়। He gets angry very easily. বাস স্ট্যান্ডটা কোথায়? আমি হারিয়ে গেছি। Where is the bus stand? I got lost. চলো যাওয়া যাক। Let's get going. আমি বরং যাই এবং প্রস্তুত হই। I'd better go and get ready. তোমার শার্টটা ছিঁড়ে গেল কিভাবে? How did your shirt get torn? How did your shirt get torn? আমি ট্রাফিক জ্যামে আটকা পড়েছিলাম। I got stuck in traffic. ঠিক তেমনি যদি বলা হয় যে আমরা একটা এলিভেটরে আটকা পড়েছিলাম, তো সেই ক্ষেত্রে হবে we got stuck in an elevator. সে কিছুই বলেনি। She didn't say anything. আমি সমস্যায় পড়তে চাই না। I don't want to get in trouble. I don't want to get in trouble. সে বিগড়ে যাচ্ছে। He is getting spoiled. তুমি একজন নামমাত্র উকিল। You are a so called lawyer. শুধু এখানে টিকে থাকো। Just hang in there. সে তোমাকে সাহায্য করতে পারত। She could have helped you. দেয়ালের সাথে কিছু আটকে আছে। Something is stuck on the wall. Something is stuck on the wall. এই কাপড়গুলো ধোয়া। These clothes are washed. আমি কাউকে দোষ দিচ্ছি না। I am not blaming anybody. মনে হয় আমি আমার আসল কথা বা মতামত বলে দিয়েছি। I think I have made my point. I think I have made my point. এখানে মেড সামনস পয়েন্ট এটা দ্বারা বোঝাইতেছে যে কেউ তার আসল কথা বা মতামতটা অলরেডি বলে দিয়েছে। সে ঠিক তেমনি নাচেও পারদর্শী।
She just so talented at dancing. ঠিক তেমনি তার জন্য আমরা হচ্ছে জাস্ট সো ব্যবহার করেছি এবং talented at, good at, bad at, expert at এরপর ভার্বের সঙ্গে আমরা আইএনজি যুক্ত করি। That's why ড্যান্সের সঙ্গে আইএনজি, ড্যান্সিং। তাকে খেপায়ও না। Don't pull her leg. আমার মনে হয় না আমি যেতে পারবো। I don't think I'll be able to go. I don't think I'll be able to go. দ্রুত সুস্থ হও। Get well soon. ব্যাপারটা আমাকে জানানো হয়েছিল। I was informed of the matter. I was informed of the matter. চলন্ত বাস হতে নামিও না। Don't get down from a running bus. Don't get down from a running bus. শুভেচ্ছা নিও। Take my greetings. জোরে বাতাস বইছে। The wind is blowing hard. The wind is blowing hard. লোকটি কাঁদতে কাঁদতে চলে গেল। The man went away weeping. তুমি দরজা খোলা রেখে চলে গেছো। You left the door open. এ ছিল আজকের সেন্টেন্সগুলো। তো কেমন ছিল আজকের এই পর্ব তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং পরবর্তী পর্ব পেতে হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।